বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও। দীনহীনী কেহ চায় না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনী কেহ চায় না, তুমি তারে রাখিবে জানি গো। ওই যে হেরি তমসা ঘন ঘটা গগন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও।